জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো আজকের ফাদার্স ডে উপলক্ষে গুরুদেবকে নিয়ে আমি একটি কবিতা লিখেছি, যিনি আমাদের দীক্ষাগুরু, যিনি আমাদের অজানা বিষয়ের শিক্ষাগুরু, তাকে নিয়ে একটি কবিতা আপনাদের প্রত্যেকের সামনে উপস্থাপন করতে চলেছি। গুরুদেবকে নিয়ে একটি কবিতা। হে গুরুদেব, তুমি যে বিশ্বপিতা জগৎপিতা, গুরুদেব তুমি যে আমার জীবনদাতা, সেই বিধাতা, তাই তুমি যে আমার পিতা তুল্য সেই পরম গুরু, যার হাত ধরে জীবনের নতুন অধ্যায় হয়েছে শুরু। তাই তুমি যে আমার সেই পরম পিতা জগৎদাতা, তুমি যে আমার প্রাণ দেবতা, তুমি আমার জীবনের যথাসর্বস্ব গুরু গীতা। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবণিং তমেব, তমেব সর্বং মম দেব দেব।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
আজকের এই ফাদার্স ডে উপলক্ষে আমাদের গুরুদেবকে নিয়ে একটি কবিতা আপনাদের সামনে উপস্থাপন করলাম। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, এবং প্রত্যেকেই গুরুদেবকে যারা পিতা তুল্য মনে করেন, পিতা রূপে দেখেন, বাবা রূপে দেখেন, তারা অবশ্যই কমেন্টে ফাদার্স ডে বা গুরুদেবকে প্রণাম জানিয়ে কমেন্ট করবেন আপনারা। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দ মহারাজের জয়।